কমরেড জ্যোতি বসুর আত্মজীবনী জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব ৩৩। এক বছরের ওপর ধরে সারা দেশে অসংখ্য কমিউনিস্ট নেতৃবৃন্দ ও কর্মীরা ভারত রক্ষা আইনে বিনা বিচারে আটক রয়েছেন। আমাদের পার্টির শীর্ষ নেতারা কারারুদ্ধ। পার্টির পলিট ব্যুরোর কেউ আর তখন জেলের বাইরে নেই। পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড প্রমোদ দাশগুপ্ত দমদম জেলে। সেখানে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তবু তার চিকিৎসার কোনো ব্যবস্থা করা হলো না। শুধু প্রমোদবাবুই নন, রাজ্যে আরো বহু কারারুদ্ধ পার্টির নেতা ও কর্মীরা অসুস্থ হয়ে পড়লেন। কিন্তু মানবতা বোধশূন্য কংগ্রেস সরকার তাদের ন্যূনতম প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থাটুকুও করেনি। বন্দি মুক্তির দাবির পাশাপাশি ভারতের কমিউনিস্ট পার্টি তাই আরেকটি দাবিতে আন্দোলনের ডাক দিল। এখনই রাজবন্দীদের অসহনীয় বন্দিদশার অবসান চাই, বন্দীদের রাজনৈতিক মর্যাদা চাই। এই দাবিতে দেশের সকল গণতান্ত্রিক শক্তিকে সোচ্চার হবার আহ্বান জানালো ভারতের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি। ২৫শে ফেব্রুয়ারি ১৯৬৬-তে সারা দেশব্যাপী বন্দি দাবি দিবস উদযাপিত হলো আমাদের পার্টির উদ্যোগে, সেই প্রচণ্ড সন্ত্রাসপূর্ণ পরিবেশের মধ্যে দাঁড়িয়ে। কিন্তু এর আগের দিন অর্থাৎ ২৪শে ফেব্রুয়ারিতে পশ্চিমবঙ্গ সরকার ভারত রক্ষা বিধিতে আরেক দফা ব্যাপক ধরপাকড়ের অভিযান চালালো। এবার আরও আক্রমণ নেমে এলো সাপ্তাহিক দেশ হিতৈষী পত্রিকার উপর। আমাদের পার্টির বক্তব্য প্রকাশের জন্য এই রাজ্যে তখন দেশ হিতৈষী একমাত্র পত্রিকা। এই পত্রিকার সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সুধাংশু দাশগুপ্ত ও সুশীতল রায়চৌধুরী আগেই গ্রেপ্তার হয়েছেন এবং এক বছরেরও বেশি সময় ধরে বিনা বিচারে আটক রয়েছেন। এবার দেশ হিতৈষীর ম্যানেজার নিরঞ্জন বসু ও অপর এক কর্মী সন্তোষ চ্যাটার্জিকে ভারত রক্ষা আইনে গ্রেপ্তার করা হলো। বিশেষ করে কলকাতা, হাওড়া ও ২৪ পরগনা জেলায় এইবারের ব্যাপক গ্রেপ্তার অভিযান চলল। পরের দিন বন্দি দাবি দিবসের সমর্থনে কারাগারের মধ্যেই রাজবন্দীরা অনশন করলেন। আমি ছিলাম প্রেসিডেন্সি জেলে। জেলের ভিতর থেকে আমি মুখ্যমন্ত্রী প্রফুল্ল সেনকে একটি চিঠি দিই সকল রাজবন্দীদের পক্ষ থেকে। এই চিঠির একটি অনুলিপি ভারতের প্রধানমন্ত্রীর কাছেও পাঠাই। চিঠিতে বলা হয়, যে ভারত রক্ষা আইনে আমাদের বন্দী রাখা হয়েছে এবং জনসাধারণের গণতান্ত্রিক আন্দোলন দমন করার চেষ্টা হচ্ছে, সেই ভারত রক্ষা আইন ও জরুরি অবস্থা চালু রাখার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং ক্ষোভ প্রকাশ করছি। আমাদের দেশে গণতান্ত্রিক পদ্ধতি ও আইনের শাসন পুনঃপ্রবর্তন করা প্রয়োজন।
আমরা একথাও মনে করি যে বিরোধী পক্ষের সঙ্গে ব্যবহারে এবং দেশের সাধারণ নাগরিকদের সঙ্গে ব্যবহারে সরকারের পক্ষ থেকে সভ্য রীতিনীতি গ্রহণ করা একান্তভাবে প্রয়োজনীয়। আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে সরকার নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে অক্ষম হয়েছে, খাদ্য পরিস্থিতি কার্যকরভাবে আয়ত্তে রাখতে অপারগ হয়েছে এবং জনসাধারণ তাদের অবস্থায় উন্নতিকল্পে যে আন্দোলন করছে তার বিরুদ্ধে ভারত রক্ষা আইন প্রয়োগ করছে। আমরা আনন্দিত যে কংগ্রেস ব্যতীত আর সকল রাজনৈতিক দল, প্রখ্যাত ব্যক্তি এবং বিপুল সংখ্যক জনসাধারণ জরুরি অবস্থা এবং ভারত রক্ষা আইনের অবসান দাবি করছেন। ভারত রক্ষা আইন প্রত্যাহারের দাবিতে, রাজবন্দীদের মুক্তির দাবিতে এবং যতদিন তারা বন্দী থাকবেন তাদের দাবি দাওয়ার প্রতি সমর্থন জানাবার জন্য সমস্ত গণতান্ত্রিক শক্তিসমূহ আগামী ২৫শে ফেব্রুয়ারি ১৯৬৬ দেশব্যাপী বিক্ষোভ প্রদর্শনের সিদ্ধান্ত নিয়েছে। আমাদের অবিলম্বে মুক্তি দিতে অথবা কোনো বিচারালয়ে আমাদের উপস্থিত করার জন্য আমরা আপনাকে আহ্বান করছি। ময়দানে এক বিশাল জনসভা থেকে ১০ই মার্চ সারা পশ্চিমবাংলায় সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়। কিন্তু বন্দি মুক্তির দাবিতে সাড়া দেওয়া তো দূরের কথা, ১০ই মার্চের ধর্মঘটের আগেই সরকার দেশ হিতৈষী সম্পাদক মণ্ডলীর সভাপতি মোহিত মৈত্র সহ আরও বহু বামপন্থী নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে। ধর্মঘটের দিন পুলিশ বিভিন্ন স্থানে নির্বিচারে গুলি চালিয়ে কয়েকজন আন্দোলনকারীকে হত্যা করে, বহু আহত হন। ফলে বন্দি মুক্তির দাবিতে আন্দোলন আরও উত্তাল চেহারা নেয়। তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র সেন। আন্দোলনের চাপে পশ্চিমবঙ্গের কংগ্রেসি সরকার শেষে কয়েকজন নেতাকে মুক্তি দেন। আমিও সে সময় মুক্তি পাই। সরকার আমাদের দাবি দেওয়ার প্রতি যথারীতি উপেক্ষার নীতি নিয়ে চলতে থাকে। সংযুক্ত বামপন্থী ফ্রন্ট ও রাষ্ট্রীয় সংগ্রাম সমিতি আবার আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে। ৬ই এপ্রিল ১৯৬৬-তে আবার হরতালের আহ্বান জানানো হয়। বন্দি মুক্তির দাবির পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ দাবি নিয়েও এ সময় আন্দোলন চলতে থাকে, তা হলো খাদ্যের দাবি। গ্রাম বাংলায় সে সময় প্রায়ই অনাহারে মৃত্যু, ক্ষুধার জ্বালায় আত্মহত্যার ঘটনা ঘটছে। কংগ্রেস সরকারের হতাশাব্যঞ্জক খাদ্যনীতির পরিণামে পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন স্থানে খাদ্য সংকট আবার তীব্র রূপ ধারণ করে। খাদ্য ঘাটতি এবং খাদ্যশস্যের অত্যধিক মূল্যবৃদ্ধি ইতিমধ্যেই একটা ব্যাপক সর্বভারতীয় রূপ নিয়েছে। রেশনিং ব্যবস্থা যেটুকু ছিল তাও দ্রুত ভেঙে পড়েছে। সরকারের নীতির কোনো মৌলিক পরিবর্তন না হলে সমস্যা সমাধানের সম্ভাবনা নেই।
সেই নীতির অন্তত কিছুটা পরিবর্তনেও সরকারের কোনো প্রচেষ্টাই নেই। বিপরীতে খাদ্যের দাবিতে আন্দোলনরত জনগণের ওপর সরকার নির্বিচারে লাঠি, গুলি, গ্যাস প্রয়োগ করছে। ৬৬ সালে খাদ্য আন্দোলনের ওপর পুলিশের নির্বিচার গুলিবর্ষণে বসিরহাটে নিহত হলেন কিশোর নুরুল ইসলাম, বাদুড়িয়াতে যুবক আলী হাফিজ, কালু মণ্ডল, বেহালাতে বালক সুখেন মুখার্জি, খড়দহে বাবলু দাস, কৃষ্ণনগরে বালক আনন্দ হাইত, কোন্নগরে রঞ্জন দত্ত, শ্রীরামপুরে নারায়ণ সাধু খাঁ, রিষড়ার রবীন পাল, হিন্দমোটরে এসপি সিংহ প্রমুখ। খাদ্য আন্দোলন ও বন্দিমুক্তি আন্দোলনকে দমন করতে পুলিশ ৬৬ সালের প্রথম ৪ মাসের মধ্যেই ৫০ জনেরও বেশি আন্দোলনকারীকে হত্যা করে। এছাড়া আমাদের সমর্থকদের ঘরে ঘরে ঢুকে খানাতল্লাশির নাম করে অত্যাচার, গ্রেপ্তার করে থানায় নিয়ে এসে অমানসিক নির্যাতন, দিনের পর দিন বিনা বিচারে আটকে রাখা, এসবের কোনো সীমা পরিসীমা ছিল না। সরকারের নির্দেশে এই ভয়ঙ্কর পুলিশি অত্যাচারের হাত থেকে আমাদের সমর্থকদের পরিবারের নারী বালকরাও রেহাই পায়নি। অত্যাচার শুধু আমাদের সমর্থকদের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, তা নেমে এসেছিল বহু সাধারণ মানুষের উপর। কিন্তু এত চেষ্টা করেও কংগ্রেসি শাসক দল জনসাধারণের আন্দোলনকে দমন করতে পারেনি। ৬৬-র ২২ ও ২৩শে সেপ্টেম্বর পরপর দুদিন বামপন্থী দলসমূহ ও ট্রেড ইউনিয়নগুলির আহ্বানে ৪৮ ঘণ্টাব্যাপী ঐতিহাসিক সাধারণ ধর্মঘট হয় পশ্চিমবঙ্গে। অভূতপূর্ব সফল হয় এই সাধারণ ধর্মঘট। আমরা দাবি তুলি রাজ্যের কংগ্রেস সরকারকে পদত্যাগ করতে হবে। মিছিলে আন্দোলনে উত্তাল হয়ে ওঠে গোটা রাজ্য। এই উত্তাল গণ আন্দোলনের দিনগুলিতে রাজ্যের শ্রমিক, কর্মচারী ও শিক্ষক আন্দোলনেও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। পরিস্থিতির দাবিতে সাড়া দিয়ে রাজ্যের সংগ্রামী শ্রমিক, কর্মচারী ও শিক্ষকরা তাদের সাধারণ দাবি দাওয়া নিয়ে এক যৌথ আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নেয়। রাজ্য সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও শিক্ষক সম্প্রদায় যৌথ আন্দোলনের স্বার্থে একটি মুক্ত মোর্চার সূচনা করেন, যা আজ ১২ই জুলাই কমিটি নামে পরিচিত। ৬৪ সালে কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মচারীদের এক সুবিশাল যুক্ত মিছিলের মধ্য দিয়ে এর ভিত্তি তৈরি হয়েছিল। পরবর্তীকালে এই আন্দোলন আরও সম্প্রসারিত হয় শিক্ষক এবং রাষ্ট্রায়ত্ত ও স্বায়ত্তশাসিত ক্ষেত্রে কর্মরত শ্রমিক কর্মচারীদের যোগদানে।
৬৬-র মে মাসে একটি যুক্ত কনভেনশন অনুষ্ঠিত হয়। একটি প্রস্তুতি কমিটিও গঠিত হয়। এই প্রস্তুতি কমিটি ৬৬-র ১২ই জুলাই তারিখে ময়দানে রাজ্যের শ্রমিক কর্মচারী ও শিক্ষকদের এক যৌথ সমাবেশের ডাক দেয়। বিপুল সংখ্যক শ্রমিক কর্মচারী ও শিক্ষকদের যোগদানে এই সমাবেশটি ছিল সুবিশাল। সমাবেশে সভাপতিত্ব করেন শিক্ষক নেতা প্রয়াত কমরেড সত্যপ্রিয় রায়। প্রয়াত কমরেড কেজি বসু এবং কমরেড অরবিন্দ ঘোষ পরে রাজ্যের ১০ লক্ষ শ্রমিক কর্মচারী ও শিক্ষকদের প্রতিনিধিত্বকারী এই যুক্ত মোর্চার প্রথম যুগ্ম আহ্বায়কদ্বয়ের দায়িত্ব গ্রহণ করেন। এদিকে চতুর্থ সাধারণ নির্বাচন এগিয়ে আসে। উত্তাল গণ আন্দোলনের পটভূমিকায় এবারের নির্বাচনের গুরুত্ব অপরিসীম। কমিউনিস্ট পার্টিও ইতিমধ্যে বিভক্ত হয়েছে। আমাদের পার্টির একটি দৈনিক পত্রিকা প্রকাশের বড় প্রয়োজন হয়ে পড়েছে। সংশোধনবাদীরা স্বাধীনতা পত্রিকার দখল নিয়েছে, সুতরাং সেখানে আমাদের বক্তব্য প্রচারের সুযোগ নেই। অর্থাভাবও যথেষ্ট, কিন্তু মানুষের দাবি, পরিস্থিতির গুরুত্ব বিচার করে আমরা সিদ্ধান্ত নিলাম একটি সান্ধ্য দৈনিক পত্রিকা প্রকাশ করব। তার নাম হবে গণশক্তি। আগে এই নামে পার্টির একটি মাসিক পত্রিকা ছিল, পরে তা সাপ্তাহিকও হয়েছিল, যদিও শেষে তা বন্ধ করে দিতে হয়। ১৯৬৭ সালের ৩রা জানুয়ারি গণশক্তির প্রথম সংখ্যা প্রকাশিত হল। ভারতের কমিউনিস্ট পার্টি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষে সম্পাদক ও প্রকাশক সরোজ মুখোপাধ্যায়। ৪ পাতার কাগজ, দাম ১০ পয়সা। গণশক্তির প্রথম সংখ্যার সম্পাদকীয়টি শেষ হয়েছিল এই অনুচ্ছেদ দিয়ে: শত চেষ্টাতেও কংগ্রেসি শাসকরা নিস্তার পাবে না, শেষ জয় জনগণের। এই ইতিহাসের অমোঘ নিয়ম। এই সংগ্রামে জনগণকে এখনো অতিক্রম করতে হবে অনেক দুর্গম পথ। কমিউনিস্ট পার্টি এই সংগ্রামের পথে জনগণের নিত্যকার বিশ্বস্ত সাথী। কমিউনিস্ট পার্টির মুখপত্র গণশক্তি পার্টির সংগ্রামী ঐতিহ্যের যোগ্য বাহক হবে, যে তুলে ধরবে, ছড়িয়ে দেবে শ্রমিক শ্রেণী ও মেহনতি জনতার সংগ্রামকে, ক্লান্তিহীনভাবে মুখোশ খুলে দেবে শাসক কংগ্রেস দলের সমস্ত জনবিরোধী কুটিল চক্রান্তে।